নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজনা। ঘুরে কাটায় দুপুর তিনটার এই মুহূর্তে সমস্ত বড় ব্রেকিং এর দিকে আমরা নজর রাখবো। শুরুটাই করা যাক কোচবিহারের দিনহাটা দিয়ে। শুভেন্দু অধিকারীর পর এবার আবার বিজেপি বিধায়কের উপর হামলা। এবার মালতি রাভা রায় তার গাড়ি লক্ষ্য করে হামলা দিনহাটাতে। হামলার অভিযোগ শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়া হয় বলে অভিযোগ দিনহাটাতে। এখানেই শেষ নয়, শাসক রোষ থেকে বাদ যায়নি একজন বিজেপি কর্মীর অন্তঃসত্ত্বা কন্যাও, তাকেও পেটে লাথি মারা হয়েছে। গুরুতর অবস্থায় তার দ্রুততার সঙ্গে তার সেই সন্তানকে পৃথিবীতে নিয়ে আসতে বাধ্য করা হয়। সদ্যজাতের অবস্থাও খুব একটা ভালো নয়। তবে বিজেপি বিধায়কের উপরেও এবার হামলা। ফের একবার মালতি রাভা রায় তার তার উপর হামলা, বিজেপি বিধায়কের গাড়ি ভাঙচুর, চূড়ান্ত অসভ্যতা তৃণমূলের দিনহাটাতে। দিনহাটায় বিজেপি বিধায়কদের বাধা, বিজেপি বিধায়কদের ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বিজেপি বিধায়কদের গাড়ি ভাঙচুরের অভিযোগ, গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়ার অভিযোগ। দিনহাটায় প্রসূতির বাড়িতে যায় বিজেপি বিধায়করা, আক্রান্তদের বাড়িতে যেতে বাধা তৃণমূলের। আপনাদেরকে আরো একবার জেনে রাখি যে প্রসূতির পেটে পর্যন্ত লাথি মারা হয়েছে, আঘাত করা হয়েছে, তারই বাড়িতে বিজেপি বিধায়করা গিয়েছিলেন আর সেখানেও চূড়ান্ত বাধা। বিজেপি বিধায়ক মালতি রাভা রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ফোন লাইনে। আপনাকে স্বাগত republic বাংলায়। কিন্তু দিনহাটায় কি হচ্ছে এইসব? অন্তঃসত্ত্বা ছাড় পাচ্ছে না, আপনারা দেখা করতে যাচ্ছেন, আপনাদের উপরেও বাধা দেওয়া হচ্ছে, ঠিক কি হয়েছে?
দেখুন, আমরা যে প্রান্তিক রাজবংশী মহিলা, তাদের উপর বাড়ি, তাদের উপর যে আক্রমণ হয়েছে এবং বাড়ির ভাঙচুর হয়েছে, বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে গ্যাসের ওভেন, হাঁড়ি, কড়া সমস্ত কিছু তারা লুট করে নিয়েছে। বাড়ির আসবাবপত্র, আলমারি, শোকেসের লকার ভেঙে সমস্ত কিছু তাদের নেওয়া হয়েছে। এমনকি বাথরুম, পায়খানা বাথরুম অব্দিও ভেঙে দেওয়া হয়েছে। দলিনা বর্মন, সে হলো মহিলা মোর্চার সভানেত্রী, তার ছেলে এইটে পড়ে, তার ছেলে আজকে পরীক্ষা দিতে গিয়েছে, সে না খেয়ে পরীক্ষা দিতে গিয়েছে, তার বই অব্দি ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এবং আমরা এই মাত্র পূরবী বর্মন, যে অন্তঃসত্ত্বা মহিলা, এখন শিলিগুড়ির বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার বাড়িতে গিয়েছি আমি, আমরা আমাদের বিধায়ক দল এবং কোচবিহারের নেতৃত্ব, কিন্তু আমি গিয়ে সেখানে দেখতে পেলাম কোনো পুলিশ প্রশাসন নেই।
সেখানে কি আপনাদের যেতে বাধা দেওয়া হয়েছে? আপনাদের গাড়ি লক্ষ্য করে ভাঙচুর করা হয়েছে?
গত কিছু মহিলাকে দিয়ে, বলুন, বলুন, তৃণমূলের কিছু বহিরাগত মহিলাকে মহিলাদের দিয়ে আটকে দেওয়া হয়েছে। মুখ বেঁধে মহিলারা এসেছেন, রোহিঙ্গা মুসলিম মহিলারা এসেছেন ওই বাড়িতে, আমাদের বাধা দিয়েছে, গাড়ি ভাঙচুর করেছে। আমাদের কোন জেলার মহিলা মোর্চার সভানেত্রী তিনি আহত হয়েছেন, আরো কয়েকজন আহত হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে।
বুঝতে পারছি ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা আবারও পরবর্তী সময় আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি বিধায়ক মালতি রাভা রায়ের সঙ্গে এবং কি ভয়ঙ্কর পরিস্থিতি দিনহাটায় হয়ে রয়েছে সেটাই তিনি জানাচ্ছিলেন। শঙ্কর ঘোষ বিধায়ক তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্করবাবু, দিনহাটায় এসব কি হচ্ছে? দলীয় কর্মীর বাড়িতে যেতে পারছে না, ভাঙচুর করা হচ্ছে, বাড়িতে যদি দেখা করতে যায়, পরিস্থিতি দেখতে যায়, তাতেও হামলা চালানো হচ্ছে। কোথায় পুলিশ প্রশাসন?
না, পুলিশ প্রশাসন তো আছেই। পুলিশ প্রশাসন তৃণমূলের গুন্ডা বাহিনী হয়ে কাজ করছে। এর আগে বিরোধী দলনেতার গাড়ির উপরে আক্রমণ করা হয়েছে এবং সেখানে আপনারা দেখেছেন অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের উপস্থিতি। আজকে দিনহাটাতে যে পরিস্থিতি তৈরি হয়েছে বা কুচবিহার জেলা জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে উদয়ন গুহ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে উদয়ন গুহ, পার্থপ্রতিম রায় এবং ওখানকার কুচবিহারের জেলা সভাপতি অভিজিৎ বাবু, এনারা হচ্ছে এক সম্প্রদায়ের মানুষকে ব্যবহার করে ভুল বুঝিয়ে তাদেরকে যেভাবে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের উপরে আক্রমণ শানানো, কর্মীদের উপরে, কার্যকর্তাদের উপরে, এটা কিন্তু বুমেরাং হয়ে ফিরে আসবে। উদয়ন বাবুদের জেনে রাখা দরকার যে শাসন চিরকাল থাকবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারের অস্তিত্বের পতন নিশ্চিত হলেও এই ধরনের দুষ্কৃতী
মানে শঙ্করবাবু, আপনি বলতে চাইছেন বিজেপি বিধায়কদের উপর যে হামলা, গাড়ি ভাঙচুর, এই সমস্তটা উদয়ন গুহদের মস্তিষ্ক প্রসূত? একজন অন্তঃসত্ত্বাও ছাড় পাচ্ছে না শাসক রোষ থেকে, এগুলো উদয়ন গুহদের মস্তিষ্ক প্রসূত?
একদম পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে পরিকল্পিত হামলা হচ্ছে। উদয়ন বাবুর নেতৃত্বে পার্থপ্রতিম রায়, অভিজিৎ বাবু, এরা পরিকল্পিতভাবে এক শ্রেণীর সম্প্রদায়ের মানুষকে ব্যবহার করে এই হামলাগুলো করছে। রাজ্যের মানুষের সামনে তৃণমূল কংগ্রেসের তথাকথিত রাজবংশী প্রেম আজকে উন্মোচিত হয়েছে, যখন গরিব রাজবংশী, প্রান্তিক রাজবংশীর বাড়ি আক্রমণ করা হয়েছে, প্রসূতি মাকে লাথি মারা হয়েছে। এই রকম রাজবংশীদের প্রেম উদয়ন বাবুরাই করতে পারেনি। রবীন্দ্রনাথের প্রয়াণ বার্ষিকী, সেই আজকে প্রয়াণ দিবসে আজকে পশ্চিমবঙ্গের মানুষকে এই উপহারটি দিয়েছেন তৃণমূল কংগ্রেস।
হুম
আজকে দিনহাটার বুকে মালতী দি, দীপক দা ওনারা গিয়েছিলেন, তাদের উপরে তাদের গাড়িতে হামলা চালানো, সাধারণ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, মহিলা কার্যকর্তাদের উপরে হামলা চালানো, এগুলো হচ্ছে রবীন্দ্র।
হুম বেশ, অর্থাৎ আপনার যা অভিযোগ সে অভিযোগ কার্যত বিস্ফোরক। আপনি বলছেন যে উদয়ন গুহদের মস্তিষ্ক প্রসূত, তাদের পরিকল্পনাতে এগুলো হয়েছে। শঙ্করবাবু আপনি থাকুন, অপরদিকে পার্থপ্রতিম রায় তৃণমূলের তরফ থেকে তিনি আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম বাবু, এত অভিযোগ আপনাদের দিকে উঠছে, বিজেপি বিধায়কদের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, অন্তঃসত্ত্বার পেটে লাথি পড়ছে, সমস্ত অভিযোগ আপনাদের দিকে, কি হচ্ছে দিনহাটাতে?
প্রথমত বিজেপি মিথ্যাচার করছে। আজকে মালতী দেবী বিজেপি বিধায়ক, তার গাড়ি ভাঙচুর হয়নি, সেখানে কোনো এক কর্মীর গাড়ি ভাঙচুর হয়েছে বলে আমরা খবর পাচ্ছি, এবং সেই ভাঙচুরের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে নয়, সাধারণ মানুষ বিক্ষোভ প্রদর্শন করেছে।
না না, এই ভাঙচুরটা কারা করছে পার্থপ্রতিম বাবু?
একটা জনরস একদম সেখানকার যে শালমারা এলাকায় গিয়েছে সেখানকার মানুষই
এই ভাঙচুরটা কারা করছে? কোনটা মিথ্যাচার? অন্তঃসত্ত্বার অন্তঃসত্ত্বাকে মারধর করা হচ্ছে, এটা কারা করছে?
অন্তঃসত্ত্বাকে মারধর করা হয়েছে তো আপনার কাছে আমি প্রথম শুনলাম। আর যে গন্ডগোল সেখানে হয়েছে বা বিক্ষোভের কথা বলা হচ্ছে সেখানকার সাধারণ মানুষ করেছে, তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব বা কর্মীরা সেখানে নয়। কারণ আপনি ইতিহাসটা দেখবেন দু হাজার উনিশ সালের পরবর্তী সময় এলাকাগুলোতে এই এলাকাগুলোতে যে
পার্থবাবু পার্থবাবু আপনি থাকুন। শঙ্কর শঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্করবাবু, আপনারা বলছিলেন যে এগুলো পরিকল্পিত সমস্তটা, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কথাও আপনারা বলছিলেন, পার্থপ্রতিম বাবুরা বলছেন এসব আপনাদের মিথ্যাচার।
দেখুন, পার্থপ্রতিম বাবু মনে হয় নিজেও লজ্জা পাবেন এই ধরনের মিথ্যে কথা বলতে। কুচবিহারে যে সন্ত্রাসের পরিস্থিতি তৈরি হয়েছে, এটা অন্তত কুচবিহারের প্রতিটি মানুষ উপলব্ধি করছে। আর আকাশের নিচে বিশেষ করে পশ্চিমবঙ্গে যা কিছু ঘটে তা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে ঘটে। পশ্চিমবঙ্গে কুচবিহারে ঘটনা ঘটছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, তৃণমূল কংগ্রেস জানে না, আর উদয়নবাবু জানে না, পার্থপ্রতিম বাবুরা জানে না, এটা কেউ বিশ্বাস করবে? একের পর এক বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, গাড়ি ভাঙচুর করা হচ্ছে, প্রান্তিক রাজবংশীদেরকে মারা হচ্ছে। এ সমস্ত করে হয়তো সাময়িক ক্ষমতায় থাকা যায়, এ সমস্ত করে সাময়িকভাবে এলাকা নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ইতিহাস বলে দুর্বৃত্তদেরকে কেউ কোনোদিন ক্ষমা করেনি, মানুষও ক্ষমা করবে না, জনগণও ক্ষমা করবে না।
হ্যালো
বেশ, পার্থপ্রতিম বাবু অপরদিকে আমার সঙ্গে রয়েছেন পার্থপ্রতিম রায়। আপনি শুনতে পেলেন বিধায়ক শঙ্কর ঘোষের কথা, হ্যাঁ আপনি নিশ্চয়ই শুনতে পেয়েছেন। তিনি বলছেন যে দুর্বৃত্তদের এভাবে এভাবে বেশি দিন চলতে পারে না এই অত্যাচার, কোচবিহারের অবস্থা আপনারাও জানেন।
শঙ্করবাবু আসলে শঙ্করবাবু শঙ্কর শঙ্করবাবু শঙ্করবাবু হাল আমলে সিপিএম থেকে বিজেপিতে এসেছে। দু হাজার উনিশ সালে তিনি কোন পার্টিতে ছিলেন আমার জানা নেই। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক জেতার অব্যবহিত পরে এই বর্তমান যিনি সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সিপিআইয়ের বিধায়ক ছিলেন, তাকে কার্যত বাড়ি ঘর দেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়েছে।
আচ্ছা, আপনি বলছেন উনি দলবদল করেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এই ভাঙচুর, মারামারি এগুলো কেন হচ্ছে?
দু হাজার একুশ সালে, শুনুন না, দু হাজার একুশ সালে উদয়ন গুহকে,
এগুলো কি শাসক দলের কেউ জানে না? উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ।
আমি যেটা বলতে চাইছি যে শঙ্করবাবুর জেনে রাখা উচিত, দু হাজার একুশ সালে উদয়ন গুহর হাত ভেঙে দিয়েছিল বিজেপির কর্মীরা, তখন শঙ্করবাবু কত এই বক্তব্যগুলো কোথায় ছিল এটা আমি জানতে চাই শঙ্করবাবুর কাছে।
পার্থবাবু, পার্থ না না পার্থবাবুকে আমি শুধু এইটুকু বলবো সম্মানের সাথে যে অন্যায়টা অন্যায়।
দু হাজার একুশ সালে উদয়ন গুহর হাত যারা ভাঙলো বিজেপির দুর্বৃত্তরা, জগদীশ
দু হাজার একুশ সালে যে অন্যায়
শঙ্করবাবু কি বলবেন আপনি?
বসুনিয়াকে যারা মারধর করলো তারা কি করলেন?
হয়েছে, আপনাদের পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আপনারা ব্যবস্থা কি নিয়েছেন সেটা মানুষের কাছে বলুন। যদি কোনো অন্যায় হয়ে থাকে সেটাও অন্যায়, আজকে যে আপনারা করছেন সেটা তার থেকেও ভয়ঙ্কর অন্যায়। দু হাজার একুশের একুশের আগেও আপনার সরকার ছিল, দু হাজার একুশে আর আমার দল বদলে, আমার দল বলে, আমার দল বদল নিয়ে, আমার দল বদলে আপনাদের কি সমস্যা?
আর আপনারা যে প্ররোচনা সৃষ্টি করছেন কথায় কথায় কোচবিহারের রাজবংশী মানুষ নস্য শেখ মুসলমানদের রোহিঙ্গা বলছেন, রোহিঙ্গা আপনারা কোথায় খুঁজে পেলেন? যে প্ররোচনা সৃষ্টি করে দিয়েছেন কোচবিহারের মানুষের সম্মানে আঘাত করেছেন, তার জবাব মানুষ নিশ্চিতভাবে আপনাদেরকে দেবে।
আমার দল বদলে আপনাদের কি সমস্যা? আপনারা সাধারণ মানুষকে পেটাবেন? মানে আমি দলবদল করেছি বলে সাধারণ মানুষকে পেটাবেন আপনারা? গরিব রাজবংশীকে পেটাবেন, প্রান্তিক মানুষদেরকে পেটাবেন?
না, আমি দলবদল করেছি বলে আপনি ইনফরমেশনটা জানেন কিনা সেটা জিজ্ঞেস করছি।
দল বদলের কথা তুলছেন কেন?
আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন তো তাই জন্যে আপনাকে এই প্রশ্নটা করেছি।
দল বদল তুলছেন কেন? দল বদলের সাথে দল বদলের সাথে দল বদল দল বদলের সাথে সত্যকে অস্বীকার করা যায় না, সত্যকে অস্বীকার করা যায় না।
আজকে আপনি যেটা নিন্দা করছেন, বিগত দিনে এই উদয়ন গুহ জগদীশ বসুনিয়াদের উপর আক্রমণের জন্য আপনার ভূমিকা কি ছিল সেটা জানতে চাই।
পার্থবাবু, যে অত্যাচার কুচবিহারে আপনারা করছেন এটা মানা যায় না। যে অত্যাচার আপনারা করছেন, আপনি শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, কিন্তু আরে
আর আপনারা যেভাবে কোচবিহারের মানুষকে রোহিঙ্গা বিদেশি বলে সম্বোধন করার চেষ্টা করছেন, কোচবিহারের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না।
রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের রোহিঙ্গা অনুপ্রবেশকারী বলা হবে। আচ্ছা, পশ্চিমবঙ্গটাকে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের হাতে তুলে দেওয়া যাবে না।
সেটা আপনারা একশো বার বলুন, কিন্তু সেদিন যেভাবে আপনারা প্ররোচনা সৃষ্টি করেছেন, কোচবিহারের মানুষদের রোহিঙ্গা বাংলাদেশি বলেছেন, আপনাদের মানুষ ক্ষমা করবে না।
আপনারা না, কুচবিহারের মানুষকে বলা হয়নি এই সমস্ত বলেন আপনার মুখ্যমন্ত্রী, এই সমস্ত বলেন আপনার মুখ্যমন্ত্রী।
না, আপনার বিরোধী দলনেতা যার সঙ্গে আপনি সেদিন কনভয়ে ছিলেন, তিনি কি বক্তব্য রেখেছেন গোটা কোচবিহার জেলার মানুষ প্রত্যক্ষ করেছে।
অনুপ্রবেশকারীদেরকে ভারতীয় নাগরিক হিসাবে সাজিয়ে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গকে গোটা কুচবিহার জানে আপনারা কি করছেন, গোটা কুচবিহারের মানুষ কেন, পশ্চিমবঙ্গের মানুষ জানে। ধন্যবাদ।
বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।